এই তো হিরো আলমের মতো দেখতে। আমাদের বাংলাদেশে যেরকম হিরো আলম গান গায় সবার ভাল লাগে না, তার মতোই সেম সেম গান গায়। এর গানটা দেখেন প্রথম, তারপর হিরো আলমের গানটা দেখাচ্ছি।
Sahur, Malbumi ya sahur.
এখন হিরো আলমেরটা দেখেন।
দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে। ও দুধালি তোর দুধ আমি কিনতে এসেছি।
দুধ আমি বেচবো হাটে, তোর বাপের কি?
আমি হলাম হিরো আলম ইউটিউব স্টার।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
দেখলেন তো আপনারা, কার ভিডিও ভালো হয়েছে কমেন্ট করে জানাবেন, কমেন্ট বক্স খোলা রইল। আবার দেখা হবে, আসসালামু আলাইকুম।